আসসালামাইকুম আমরা চিতিমাতে কুমিল্লা বিশ্ব রোডে নোয়া ঢাকা থেকে একটি বাস আন্দোলন করে হচ্ছে আমরা বিশ্ব রোড বাসটাকে আটকাইছি এটার ভিতরে পুরো হচ্ছে আন্দোলনকারী ওদেরকে আমরা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড ইতিমধ্যে আটকানো হয়েছে এটার ভিতরে সবগুলো হচ্ছে আন্দোলনের আন্দোলনের তাইছে না এটা এটা ঢাকার তাইছে না এটা ঢাকার তাইছে এই গেঞ্জিটা ধরে দেখ গেঞ্জিটা দেয়া লাইবে লাইবে গেঞ্জিটা দেয়া এ দেন এ দেন

ও একটু দরজাটা খুলো আমি সুধুরী ইককাম আমি সুধুরী ইককাম বলেন আচ্ছা এই আচ্ছা আচ্ছা শোনো কেউ ওডুক না আমি সুধুরী ইককাম মোবাইলটা লই একটু খুলাও বালা কথা কইছি লাইভে আছি শুধু আমি ইককাম দরজাটা খুলো কেন আচ্ছা তুমি দরজাটা আমার খুলো লাইভে আছি ব্যানারটা দাও ব্যানারটা আছে তুমি বজা না আমার এই ফুল আমি ঢুকি

তুমি কিন্তু

আচ্ছা আমি বলতেছি আমি স্যার আমি বলতেছি দাদা খালা স্যার আমি ভিতরে ঢুকছিলাম

দেখছেন দেখতে পাচ্ছেন সবাই বিশ্বরত চলে আসুন সবাই কুমিল্লা বিশ্বনাথ চলে আসুন আমরা একটা গাড়ি ধরতে উত্তর

মায়ের মায়ের কথা লাগে মাইক সুতানির বুতর নডির ভুতরে মাইর আমি ধরছি অনেক কষ্ট ধরছি আরে আমি গেঞ্জিটা কান্দিছে আমি সাদা গেঞ্জিটা দেখে বুঝি দেখি সে গিয়ে দেখছি বেনার একটা সিজাল আইসে আমি গেঞ্জিটা কান্দ অনেক জন দেখছি আন্দোলনের গেঞ্জি সুতানির বুতলটা আমার টুকটাক ধরছে নডির বুতল আমি দেখতে নামো দেখতে নামো ব্রেক কালাম ভিতরে দুকানে কুমিল্লা বুয়া কুমিল্লা বুয়া